নিলয় ভার্সিটির পিছনে আসে, মিনি পার্ক বানানো। সেখানে রেস্ট রুম আছে, বিশেষ গেস্টদের জন্য বানানো। নিলয় রুমের দরজার কাছে এসে কড়া নাড়ে, খুব জোরেই কড়া নাড়ে। ভিতর থেকে রাহান চিৎকার করে বলে,
কে রে শালা, যা ভাগ এখান থেকে। স্যার আসছেন নাকি? আরেকটু অপেক্ষা করেন, আপনার মেয়েকে ফেরত দিব। সবই তো শুরু করলাম।
নিলয় আরও জোরে কড়া নাড়তে থাকে। মিনার তখন স্যারের মেয়ের গা থেকে ওড়না খুলেছে, ইঞ্জেকশন দিয়েছে হাতে। মেয়েটা কথা বলতে পারছে না ঠিকমতো। মিনার বুকেও হাত দিয়েছে। বাধা দেবার শক্তি নেই মেয়েটার। কিন্তু খুব জোরে দরজার কড়া নাড়ার শব্দে মিনার বেশ বিরক্ত হয়। সে চিৎকার করে বলে,
দেখ তো কোনো মাদারচিক আসছে, শালাকে আগে আধমরা কর।
মিনারের কথা শুনে রাহান, সুজন, আতিক এগিয়ে আসে। দরজা খুলতেই দেখে নিলয় দাঁড়িয়ে আছে। পিছনে নাবিলা, সে দৌড়ে আসছে। নিলয়কে বাধা দেবার জন্য নাবিলা এগিয়ে আসতে থাকে। রাহান নিলয়ের বিষয়ে জানে না। মিন্টু কেবল রাহানকে হায়ার করেছিল এই ছেলেটার খবর জানাতে, কিন্তু রাহান সেটা পরে করেনি। নিলয়কে দেখেই বলে,
মিনার, নতুন ছেলেটা আসছে।
শালারে ভিতরে নিয়ে আয়।
ঠিক আছে, আজ তো তুই মরেছিস।
নিলয়, যেও না, ওরা তোমাকে মেরে ফেলবে।
পিছনে স্যার আর ফরিদা দৌড়ে আসছে। রাহান নিলয়ের হাত ধরে ভিতরে নিয়ে যায়। নিলয়কে দেখে মিনার এগিয়ে এসে গালে একটা ঘুষি দেয়।
শালা, নিজেকে কি মনে করিস? সেদিনের ক্লাসের কথা তা ভুলিনি। তোকে মারবো আজকে, তোর লাশও পাবে না কেউ।
নিলয় কিছু না বলে স্যারের মেয়ের দিকে তাকায়। গায়ে শুধুমাত্র ব্রা পড়ে আছে। নিলয় মাথা নিচু করে চুপচাপ দাঁড়িয়ে থাকে। মিনার ওর লোকদের বলে,
শালারে পিটা, আমি আমার কাজ করি।
মিনার কথাটা বলে এগিয়ে যায় মেয়েটার দিকে। এমন সময় একটা খুব আস্তে ভীষণ রকম যন্ত্রণা আর দম আটকে যাওয়া আত্মচিৎকারে মিনার ঘুরে তাকায়। সুজন নামের একটা ছেলের কানের ভিতর দিয়ে একটা চিকন ছুরি ঢুকিয়ে দিয়েছে নিলয়। সুজন সেখানেই ধপ করে পড়ে যায়। ভয়ে ওদের তিনজনের হাত পা কাঁপছে। নিলয় সুজনের গায়ে থেকে শার্ট খুলল, তারপর মেয়েটার দিকে এগিয়ে গিয়ে সেটা পরিয়ে দেয়। আতিক এগিয়ে আসে। নিলয় তার কোমরে গোজা পিস্তলটি আতিকের চোখ সোজা তাক করে ট্রিগারে চাপ দেয়। ঠাস করে শব্দ হয়। বাইরে থেকে তিনজন কেঁপে উঠল। নিলয় মরে গেছে, দরজা ভিতর থেকে বন্ধ। স্যার কাঁদতে থাকে। মিনার আর রাহানের সারা শরীরে ভয়ের এক বিশাল স্রোত বয়ে যেতে দেখে। সাক্ষাৎ মৃত্যু দেবতা যেন ওদের সামনে দাঁড়িয়ে। ওরা যেন খুব বড় একটা ভুল করে ফেলেছে নিলয়কে এখানে এনে।
রাহান কোনো কিছু না ভেবেই নিলয়ের পা জড়িয়ে ধরে। কাপা কাপা গলায় বলল,
ভাই ভাই আপনি কে?
হা হা হা, শকুন যতই উপরে উড়ুক না কেন তার চোখ সবসময় নিচের দিকেই থাকে। শিকার করার নেশায় সে আকাশে উড়লেও নিচের দিকে তার নজর। আমি হলাম আন্ডারওয়ার্ল্ডের গডফাদার নিলয়। এখানে এসেছিলাম মিনারের জন্য, তার বাবার কাছে পৌঁছানোর জন্য। আমার আরও একটা পরিচয় আছে, বিজনেসম্যান ও আন্ডারওয়ার্ল্ডের নেতা কবির চৌধুরীর ছোট ছেলে আমি।
ভাই, আমাকে মাফ করে দেন, আমি ভুল করেছি, আমাকে দয়া করে মারবেন না।
নিলয় মুচকি হাসে। সুজনের কান থেকে ছুরিটা বের করে, তারপর রাহানের গলা সোজা ঢুকিয়ে দেয়। নিলয় মিনারকে বলে,
মিমের সাথে কি করেছিস?
মিম? ওই পাগলের মেয়ে?
হ্যাঁ, সত্য বললে বেঁচে যাবি।
মিম আমার হোস্টেলে ভর্তি হয়। তাকে প্রথম দেখেই ভালো লাগে। তাকে বিছানায় আসার প্রস্তাব দেই। সে আমার হোস্টেলের কথা জানে। সেখানে মেয়েদের নিয়ে রাতে বিজনেস করি। সে সব কিছু তার ফোনে ভিডিও করে। আমার সব কিছু সে প্রকাশ করার হুমকি দেয়। আমরা তাকে মেরে ম্যানহোলের ভিতরে ফেলে দেই।
নিলয় তার পিস্তল দিয়ে মিনারকেও গুলি করে। তারপর নিলয় মেয়েটাকে নিয়ে বাইরে বের হলো। নিলয়কে দেখে সবাই অবাক হয়। পিছনে মেয়েটা। স্যার এসে তার মেয়েকে জড়িয়ে ধরে। তারপর আরশিয়া চোখ মেলে কিছু সময় সিলিংয়ের দিকে তাকিয়ে রইল কিছুটা সময়। তারপর একটু কাত হয়ে জানালার দিকে তাকালো। সন্ধ্যা থেকে খুব বৃষ্টি হচ্ছিল, কিন্তু এখন আকাশে চাঁদ দেখা যাচ্ছে। চাঁদের আলো এসে পড়েছে ঘরের ভেতরে। চারিদিকটা অন্যরকম লাগছে। আরশিয়ার নিজের কাছে কেবল যেন অদ্ভুত লাগছে। ইদানিং এই ব্যাপারটা শুরু হয়েছে, কাজকর্ম থেকে ফোকাস সরে যাচ্ছে। এমনটা তার সাথে এর আগে কোনোদিন হয়নি। এই ছেলেটার সাথে পরিচয় হওয়ার পর থেকে সব কিছু এলোমেলো হয়ে গেছে। মানুষের জীবন কেন এমন হবে? সে নিজের জীবনটা তো নষ্ট করছেই, সেই সাথে আশেপাশের মানুষগুলোতেও প্রভাবিত করে ফেলছে। খুব দ্রুতই নিলয়ের কাছ থেকে দূরে চলে যাওয়া উচিত। কিন্তু আরশিয়া দূরে যেতে তো পারছেই না, বরং আরও কাছে চলে আসছে। আর সে কি কোনোদিন ভেবেছিল যে এমনভাবে একজনের সাথে পরিচয় হবে? দুনিয়ার এত ছেলে থাকতে সে কিনা এমন একজনের সাথে তার ভাব হচ্ছে যার বাবা এই দেশের সব বড় অর্গানাইজড ক্রাইমের হেড। দেশে যত রকমের অর্গানাইজড ক্রাইম হয় সেটা নিয়ন্ত্রক নিলয়ের বাবা কবির চৌধুরী। যতই নিলয় তার বাবার সাথে না থাকুক বা তার সাথে কোনো সম্পর্ক না রাখে, নিলয় যে তার ছেলে এটা কোনোভাবেই অস্বীকার করার উপায় নেই। আরশিয়া পাশ ফিরে শুল। নিলয় ঠিক ওর পাশেই শুয়ে আছে। আজকে সে ভার্সিটি থেকে এসে আর বাইরে বের হয়নি। নিলয় ঘুমন্ত চোখের উপর চাঁদের আলো এসে পড়েছে। অদ্ভুত মায়াময় লাগছে মুখটা। আরশিয়ার মুখে আপনা আপনি একটা হাসি দেখা দিল। ছেলেটার চেহারার দিকে তাকিয়ে থাকতে ভালো লাগছে ওর। কি অদ্ভুত এই মানুষের মন। কদিন আগে ওই ছেলেটাকে চিনত না, কোনোদিন এই ছেলের সাথে তার ভাব হওয়ার কথাও ছিল না, কিন্তু হয়ে গেছে। গলির মোড়ের ওই ঘটনার পর থেকে নিলয়ের প্রতি একটা আলাদা অনুভূতি তৈরি হয়েছিল। কেন হয়েছিল সেটা আরশিয়ার জানা নেই। ছোটবেলা থেকে সে কখনোই অন্যের সাহায্য নিতে অভ্যস্ত নয়। যা করেছে জীবনে সব নিজে নিজেই করেছে। কারো সাহায্য নিলে সেটা সাথে সাথেই ফেরত দেবার চেষ্টা করত সবসময়।
কিন্তু নিলয়ের সাহায্যের ব্যাপারটা ছিল অন্যরকম। কোনোভাবেই সেটা ফেরত দেবার পড়ার কথা না। মনের ভেতরে তাই একটা অস্বস্তি বোধ তো করছিলেই। তারপরেই বসুন্ধরাতেই ছেলেটার সাথে আবার দেখা হয়ে গেল আরশিয়ার। নিলয় যখন বলল যে কিছু সময়ের জন্য তার প্রেমিকার ভূমিকায় অভিনয় করতে, তখন প্রথমে একটু মেজাজ গরম হয়েছিল, তবে সেটা সামলে নিয়ে রাজি হয়ে গেল। ওর প্রাক্তন প্রেমিকার সাথে পরিচয় করিয়ে দিল। আর সে সত্যি মজা লাগতে শুরু করল তখন। নবিলা মেয়েটা নিলয়ের গরিব চালচলন দেখে প্রতারণা করে নিলয়কে ছেড়ে গেছে। আর সে এই ব্যাপারটা একদম সহ্য করতে পারে না। আর সে এইরকম মেয়েদেরকে কষে একটা চড় মারতে ইচ্ছে করে। যদি ভালো চাকরি আর ভবিষ্যতই তোদের প্রধান লক্ষ্য থাকে, তাহলে বাবু তোমরা কেন প্রেম পীড়িতের ভেতরে যাবা? একেবারে ভালো চাকরিওয়ালা বড়লোক ছেলেকেই ধরো না। তা না, তোমরা নিজেদের পছন্দমতো ছেলেকে পছন্দ করবে, প্রেম করবে, তাকে স্বপ্ন দেখাবে, তারপর নিজেও ভালো চাকরির বোঝা চাপিয়ে দেবে। কেন? আর সে সব শুনে এই জন্যই রাজি হয়েছিল। এবং নবিলা মেয়েটার মুখের ভাব দেখে আর সে সত্যিই ভালো লাগছিল। নিলয় জোকে ছেড়ে আরশিয়ার সাথে নতুন সম্পর্ক করেছে, এটা নাবিলা কিছুতেই বিশ্বাস করতে পারছিল না। সেদিন নিলয়ের সাথে মজা করে মুভি দেখেছিল আরশিয়া। সময় তার ভালো কেটেছিল। আরশিয়া ভেবেছিল ওখানেই বুঝি সব শেষ হয়ে যাবে, কিন্তু সেটা হলো না। ঠিক তার পরদিনই নিলয়ের সাথে আবার দেখা হলো। এবার অবশ্য নিলয় নিজেই দেখা করতে এসেছিল। ওর অফিসের গেস্ট রুমেই বসেছিল নিলয়। নিলয়কে দেখে বেশ অবাক হয়েছিল, সেটা সে লুকোনোর চেষ্টাও করেনি।
আপনি এখানে?
দেখা করতে এলাম।
তাই বলে সোজা ডিবি অফিসে?
নিলয় হেসল। কিছু সময় টুকটাক কথা বলার পরেই নিলয় বলল,
আপনি কি সত্যি কবির চৌধুরী আর মেহরাবের পেছনে লেগেছেন?
আরশিয়া খানিকটা অবাক হয়েই দেখল যে নিলয় নিজের বাবাকে নাম ধরে ডাকছে। মেহরাবকে নিলয় চেনে। আরশিয়া তীক্ষ্ণ চোখে কিছু সময় তাকিয়ে রইল নিলয়ের দিকে, তারপর বলল,
হ্যাঁ, তার শেষ আমি দেখে ছাড়ব, সাথে মিনার আর মেহরাবকেও।
তাহলে আপনাকে বলে রাখি, আপনার এই লড়াইয়ে কিন্তু আপনি একা, আপনি কারো সাহায্য পাবেন না, এমনকি আপনার ডিপার্টমেন্ট থেকেও না। আপনার উপর আবারও হামলা হবে। ওই দিন গলির মোড়ে ওরা কয়েকজন যখন আমাকে দেখে দৌড় দেয়, বাকিজন আপনাকে মারতে চেয়েছিল। আপনার লোকেরা ইচ্ছে করে সেখান থেকে সরে যায়।
আরশিয়া খানিকটা অবাকই হয়েছিল সেদিন। হুট করে ডিবি অফিসারকে কে অ্যাট্যাক করবে? ওরা চাইলে তাকেও মেরে দিতে পারত, কিন্তু তার বিপরীতে পালিয়েছে। প্রথমে ঠিক বুঝতে পারেনি, পরে নিলয়ের মুখে কবির চৌধুরীর নাম শুনে কারণটা বুঝতে পারল।
আপনি আসলে কি বলতে চাচ্ছেন?
আমি বলতে চাচ্ছি যে আপনার উপর আবারও হামলা হবে। আমার যদি তাকে চিনতে ভুল না হয়, তাহলে আপনার চব্বিশ ঘন্টার খবর তার কাছে আছে। হয়তো এর পরের বার যখন হামলা হবে তখন আমি থাকব না। তখন কি করবেন? আপনার উপরের যতগুলো অফিসার আছে সবার সাথে কবির চৌধুরীর ওঠা বসা। হয়তো সে আপনাকে কিনতে পারেনি, তাই আপনি ওনার শত্রু।
আর সে এবার সরু চোখে তাকালো নিলয়ের দিকে।
ছেলেটা কি ওকে হুমকি দেওয়ার চেষ্টা করছে? বাবার হয়ে নিজে এসেছে ওকে হুমকি দিতে? ওর মুখটা একটু শক্ত হয়ে গেল। নিলয় সেদিকে না তাকিয়ে বলল,
কেবল যে আপনার নিজের উপরে বিপদ আসবে সেটা না, আপনার ফ্যামিলির উপরেও আসবে। বিশ্বাস করুন, তার মতো ভয়ঙ্কর মানুষ নেই।
আপনি কেন এসেছেন আমাকে তাই বলুন, আমার কাছে কি চান?
আমি আপনাকে সাহায্য করতে চাই।
সাহায্য? কিভাবে?
আমি আপনাকে সাহায্য করতে চাই, আমার গার্লফ্রেন্ড হয়ে যান।
মানে?
আর সে সত্যি অবাক হয়ে গেল, কি বলবে বুঝতে পারল না। নিলয় বলল,
আমার গার্লফ্রেন্ড হয়ে যান, তাহলে আপনার কিংবা আপনার ফ্যামিলির উপর কোনো বিপদ আসবে না। আপনি আপনার কাজে ঝামেলা ছাড়া চালিয়ে যেতে পারবেন।
আপনি কিভাবে নিশ্চিত হচ্ছেন যে আপনার গার্লফ্রেন্ড হলেই আমার উপর আর হামলা হবে না?
নিলয় এবার একটু হাসল, তারপর বলল,
আমি তাকে চিনি তাই বললাম। যাক, সেটা আপনার নিজের ব্যাপার। আমি আমার কথা বললাম, বাকিটা আপনার ব্যাপার। আজকে আসি, উত্তরটা জানাবেন।
এই বলে নিলয় উঠে দাঁড়ালো, তারপর দরজার দিকে পা বাড়ালো। আর সে হঠাৎ পেছন থেকে বলল,
আপনি কেন আমাকে সাহায্য করতে চাইছেন?
নিলয় দাঁড়ালো একটু, তারপর পেছন ফিরে তাকালো, বলল,
কারণ আমি ওই মানুষটার জন্য আমার মা মারা গেছে। মেহরাব তার বন্ধু ছিল। মেহরাব আর উনি মিলে আমার মাকে মেরেছে।
আর সে নিলয়ের কণ্ঠের তীব্রতা দেখে সত্যি অবাক হয়ে গেল, আর কিছু জানতে চাইল না। তারপর থেকেই তাদের দেখা হতে থাকল, কিন্তু ঝামেলা বেঁধে গেল অন্যথানে। সপ্তাহখানেক পরে এক বৃষ্টির সময় নিলয় হাজির হলো ওর অফিসের সামনে। ওকে ডেকে নিয়ে গেল বৃষ্টির ভেতরে। বৃষ্টির মাঝেই ওরা মিন্টো রোডের ভেতরে হাঁটাহাঁটি করল, দৌড়ঝাঁপ করল। আর সে খানিকটা অবাক হয়ে দেখছিল এটা দেখে, এত বড় হয়েও নিলয়ের মাঝে কি পরিমাণ ছেলে মানুষই রয়ে গেছে। বৃষ্টির মাঝে আরশিয়ার ভিজেও চমৎকার লাগছিল অবশ্য। এইরকমভাবে কবে শেষ বৃষ্টিতে ভিজেছে সেটা আরশিয়ার মনেও নেই। হাঁটতে হাঁটতে একটা রাস্তা দিয়ে একটা গাড়ি তীব্র গতিতে চলে গেল। রাস্তার পানিটা তখন ছিটকে আসছিল আরশিয়ার দিকে। নিলয় তখনই ওর সামনে চলে এলো, একেবারে আরশিয়ার কাছাকাছি। নিজের শরীর দিয়ে ময়লা পানিটা আটকালো নিলয়। আরশিয়া নিলয় এত কাছে চলে এসেছিল যে দুজন কেবল দুজনের দিকে তাকিয়েছিল। তারপর কিভাবে দুজন দুজনকে চুমু খেল সেটা ওরা কেউই বলতে পারবে না। পাতানো প্রেম কিভাবে সত্যি হয়ে গেল সেটাও দুজনের কেউই বলতে পারবে না। এখন দিনের একটা সময় আরশিয়া নিলয়ের কথা ভাবে, ওর ভাবতে ভালো লাগে। এই বয়সে এসেও যে এইভাবে প্রেমে পড়বে সেটা আরশিয়া ভাবতেও পারেনি। নিলয়ের ঘুমন্ত চেহারার দিকে তাকিয়েই রইল কিছুটা সময়। এতক্ষণ সে আগের কথাগুলোই ভাবছিল। এইভাবে তাকিয়ে থাকতে থাকতেই আবার ঘুমিয়ে পড়ল। সকালে কারো চিৎকার চেঁচামেচিতে ঘুম ভাঙল আরশিয়ার। চোখ মেলে কিছু সময় বুঝতে পারল না কোথায় আছে সে। তারপরই সব মনে পড়ে। আরশিয়ার ফোন বাজছে। সে নিলয়ের চিলেকোঠায় রয়েছে। নিলয়ের এই চিলেকোঠাটা আটতলা বিল্ডিংয়ের ওপরে। আরশিয়া ফোন হাতে নিয়ে বাহিরে আসে, ছাদে দাঁড়িয়ে রিসিভ করে। রাফাত কল করেছে।
ম্যাম, আপনি কোথায়? ঘটনা তো ঘটে গেছে।
কি হয়েছে?
মন্ত্রীর ছেলে মিনার খুন হয়েছে।
মানে মেহরাবের ছেলে মিনার খুন?
হ্যাঁ ম্যাম, সাথে ওর বন্ধুরাও। লাশগুলো বড় ব্রিজের পাশের খাদে পাওয়া গেছে। আজকে ভোরে একজন জেলে লাশগুলো দেখেছে, পুলিশকে কল করে সে। সেখানে গিয়ে জানা যায় লাশগুলো মিনার আর তার বন্ধুর।
কি? ওদেরকে মারল কে?
জানি না, তবে মেহরাবের সন্দেহ কবির চৌধুরীর উপরে। কিন্তু খুনের ধরনগুলো কবির চৌধুরীর স্টাইলে নয়, খুব হিংস্রভাবে মেরেছে ওদের।
আচ্ছা, আমি একটু পরেই আসছি।
আরশিয়া ফোন কেটে দেয়। রুমের ভিতরে আসতেই কিছু সময় ফ্রিজ হয়ে হয়ে গেল। নিলয় একপাশে দাঁড়িয়ে আছে, তার ঠিক সামনে ওর প্রাক্তন প্রেমিকা নাবিলা দাঁড়িয়ে আছে। আর সে ঘরে ঢুকতেই নাবিলা বিস্ময় নিয়ে ওর দিকে তাকিয়ে রয়েছে। নাবিলা ঠিক যেন বিশ্বাস করতে পারছে না যে আর সেখানে থাকতে পারে। আর সে এরকম অস্বস্তিকর পরিস্থিতিতে পড়েনি এর আগে। কি বলবে আর কি বলা উচিত কিছুই বুঝতে পারছে না। নাবিলা হাততালি দিল একটা, তারপর নিলয়ের দিকে তাকিয়ে বলল,
বাহ, এত দূর! বাহ, আমার হাতও ঠিকমতো ধরতে পারতে না, আর এই মেয়ের সাথে এক বিছানায়? এই মেয়ে দেখছি খুবই ফাস্ট, দারুণ।
নিলয় চুপচাপ দাঁড়িয়ে আছে, সে মুচকি হাসছে, কিন্তু আরশিয়া বেশ লজ্জায় অস্বস্তি বোধ করছে।